সব যানবাহনের গন্তব্য কি শুধুমাত্রই যাত্রীর গন্তব্য পর্যন্ত যায়, নাকি সবশেষে অপেক্ষা করে থাকে অদৃষ্টের লিখনি? গন্তব্য বদলে যায়। স্বাগতম সাহিত্যের তীক্ষ্ণ কলমে সুরচিত হওয়া রক্তস্নাত ভয়ার্ত ও প্রভাতের মতো দীপ্তিময় আলোক উজ্জ্বল রচনা সমগ্র দিয়ে পরিবেশিত আমাদের এই বিচিত্র অনুষ্ঠান the tales of Phoenix, যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে, অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। আসুন শুনে নি সজনীকান্ত দাসের গল্প অবলম্বনে আজকের আমাদের বিশেষ নিবেদন রিকশাওয়ালা। শুনতে থাকুন রিকশাওয়ালা।
সন্ধে হয়েছে। সকাল থেকেই ঝুপঝুপ করে বৃষ্টি নেমে জনসংকুল শহরের দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটতে আর বাকি রইল না। পথিকেরা আকাশের খামখেয়ালিপনায় বেশ বিরক্তই হচ্ছিল। পথ চলতে চলতে বৃষ্টি নামে। কোনো বাড়ির গাড়ি বারান্দায় আশ্রয় নিয়ে তারা কোনো রকমে একটু মাথা বাঁচান আর কি। বৃষ্টি আস্তে আস্তে ধরে আসে। ভরসা করে গাড়ি বারান্দার আশ্রয় ছেড়ে তারা যেমনই একটু অগ্রসর হবে, ঠিক তখনই আবার এক পশলা বৃষ্টি শুরু হয়। সারা দিনটাই আজ মেঘলা করেছিল। এক টানা না হলেও বৃষ্টির বিরাম ছিল না। তবুও কেমন একটা গুমোট গরমের ভ্যাপসানিতে কলকাতার শীঘ্র সন্ধ্যা থমথম করছিল একেবারে। এমন দিনে সাধারণত কেউ ঘরের বাইরে বের হয় না। নেহাত প্রয়োজনে ছোট ভাই বিনোদকে সঙ্গে নিয়ে স্ট্র্যান্ড রোড ধরে কুমারটুলির অভিমুখে চলেছিলাম। এখন বৃষ্টি একটু ধরে এসেছে। শরীর ভারাক্রান্ত বায়ুস্তর ভেদ করে গঙ্গার ওপারের কারখানাগুলির আলো মাতালের চোখের মতো ঘোলাটে দেখাচ্ছিল। ল্যাম্পপোস্ট ও টেলিগ্রাফ পোস্টগুলির গায়ে কিংবা টেলিগ্রাফের তারে তারে সঞ্চিত জলের উপর গ্যাসের আলো পড়ায় চকচক করছিল সেগুলো। পথে লোকজন বা যানবাহন সেরকম একটা নেই, তবে ক্বচিৎ কদাচিৎ এক আধখানা ট্যাক্সি কিংবা ছ্যাকড়া গাড়ি ঊর্ধ্বশ্বাসে কাদা ছিটিয়ে চলে যাচ্ছিল। দূরে একখানা রিকশা ঠুন ঠুন ঘণ্টা বাজিয়ে মন্থর গতিতে চলেছে। দেখলাম পেছনের আলোটি চোখের সম্মুখে একটি লাল রেখা টেনে দিয়েছে। বৃষ্টির ভয় দ্রুত চলতে লাগলাম। নিমতলা পার হতেই বেশ সমারোহ সহকারে বৃষ্টি পুনরায় আবার আরম্ভ হল। একটা গাছের নিচে আশ্রয় নিয়ে দুজন কোন রকমে মাথা রক্ষা করছি। দেখি সেই রিকশাওয়ালা বিশেষ শ্রান্তভাবে সেখানে উপস্থিত হয়ে হাঁপাচ্ছে। রিকশাখানা খালি। রিকশাওয়ালা সম্ভবত বহুদূরের সাওয়ারি নিয়ে তাকে গন্তব্যস্থলে পৌঁছে ফিরছে। বৃষ্টি থামার গতি দেখলাম না, তবুও ভালো, একখানা রিকশা তো পাওয়া গেল। এই সামান্য পথটুকু আর ক পয়সাই বা দিতে হবে।
পরিশ্রান্ত রিকশাওয়ালা ততক্ষণে মুখ মাথা মুছে টুছে সুস্থ হয়েছে। কষাকষি করে 2 আনা ভাড়া স্থির হল শেষ পর্যন্ত।
হুজুর দুজনকে পারবো না।
সে কি যে, আরে এই রে, আরে এই রোগা রোগা দুজন লোক, আর আর কতটুকুই বা রাস্তা। হ্যাঁ,
আগে না হুজুর, পারবো না।
একটু আশ্চর্য হয়ে চটে গেলাম। বললাম, দুনিয়া শুদ্ধ রিক্সাওয়ালা দুজন তিনজন লোক নেয়, আর তুই বেটে নিবি না কেন? হ্যাঁ, অমন ষাঁড়ের মতো শরীর তোর।
সকেগা নেহি বাবু।
বলে বৃক্ষতল ছেড়ে গাড়ি নিয়ে বেরিয়ে। অমন শক্ত সমর্থ লোকের ব্যাকুলতাপূর্ণ শোকে গানি শুনে মনটা নরম হল। তার দৃষ্টিতে এমন একটা অদ্ভুত শঙ্কা ও কাতরতা মাখানো ছিল যে আমার মন রীতিমতো অস্বস্তিতে পড়ে গেল। বৃষ্টি আর গাছের পাতার আচ্ছাদন মানল না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে লাগলাম দুটিতে। রিকশাওয়ালা তখন কিছু দূর চলে গিয়েছে। হাঁক পারলাম, বললাম,
এই 10 পয়সা দেব।
সে একবার মুখ ফিরিয়ে চেয়ে দেখল এবং পরমুহূর্তেই গাড়ি নিয়ে দৌড়াতে শুরু করল। বহু দূর থেকে রিকশাওয়ালার গাড়ির ঠুনঠান আওয়াজ কানে আসতে লাগল। পিছনের লাল আলোটি বর্ষা স্নাত অন্ধকার পথে একটি গভীর গতিশীল সিঁদুর টিপের মতো দেখাচ্ছে এখন। সিক্ত দেহে পথে নেমে পড়লাম। সেদিন শ্রাবণ নিশীথিনীর গাঢ় তমিশ্রা ভেদ করে একটি কঠিন মুখের মলিন বেদনাকাতর দৃষ্টি আমার মনে ঘোরাফেরা করতে লাগল। কিছুদিন পরের কথা। এলফিনস্টোন পিকচার প্যালেসে ছবি দেখে একটি পরিচিত লোকের অপেক্ষায় হক সাহেবের বাজারের কোণে দাঁড়িয়েছিলাম। হঠাৎ এক রিকশাওয়ালার সাথে দুই বিপুলাকার মারোয়ারির বিশুদ্ধ হিন্দিতে বচসা হচ্ছে শুনতে পেলাম। মারোয়ারিগুলোর গলা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং সেটি দেখে ব্যাপারটা কি সেটা জানবার জন্য ঔৎসুক্য হল। কাছে গিয়ে দেখি স্ট্র্যান্ড রোডের সেই রিকশাওয়ালা। বচসার কারণ সে দুজনকে গাড়িতে নিতে পারবে না। ওই দুটো বিপুলাকার বস্তার মতো লোককে একসঙ্গে গাড়িতে চাপাতে যে কোনো রিকশাওয়ালারই আপত্তি হতেই পারে, তাতে আশ্চর্যের কিছু নেই। কিন্তু সেদিনের কথা চিন্তা করে আমি বিস্মিত হলাম। সেই দিনের বুড়ো রিকশাওয়ালাটা, তাতে কোনো সন্দেহ নেই। মারোয়ারি দুইজন ভদ্রলোক অন্য যানের উদ্দেশ্যে প্রস্থান করল। রিকশাওয়ালাকে পরীক্ষা করবার জেদ চেপে গেল আমার। তার সাথে ভাড়া স্থির করে তাকে একটু অপেক্ষা করতে বলে বললাম, আমার একজন সঙ্গী আছে। করুণভাবে আমার দিকে দৃষ্টিপাত করে সে আমাকে অন্য গাড়ি দেখতে অনুরোধ করল। দুজনকে সে বই নিয়ে যেতে পারবে না। আমি এতদূর বিস্মিত ও কৌতূহলী হলাম যে বন্ধুর অপেক্ষা না করে রিকশাতে চড়ে বসলাম।
সেদিনও আকাশে দারুণ মেঘ ঘনিয়েছে। ঘন ঘন মেঘ গর্জন আর বিদ্যুৎ চমকে বিস্ময়কে কলকাতার চঞ্চল আকাশ স্তব্ধ হয়ে আসছিল। আসন্ন দুর্যোগের আশঙ্কায় রাস্তায় লোক চলাচল অনেকটা কম। রিকশাওয়ালাকে তাড়া দিলাম, অবিলম্বে বৃষ্টি নামবে মনে হচ্ছে, শীঘ্র বাড়ি পৌঁছানো চাই। রিকশাওয়ালা জোরে রিকশা টানতে গিয়ে রীতিমতো ঘেমে নিয়ে উঠল একেবারে। একটু অবাক হলাম, আমার মতো এমন ক্ষীণকায় ব্যক্তিকে টানতে এতটা পরিশ্রম হওয়ার তো কথা নয়। আগের দিনের মতো একটা অজানা অস্বস্তিকর অনুভূতি মনে জেগে উঠল আমার। অমন বিপুল আকায় একটা লোক আমার মতো একটি সামান্য বোঝাকে টানতে পারছে না, এর কোনো সঙ্গত কারণ ঠিক ধরতে পারলাম না। একটা অস্পষ্ট অলৌকিক ভয় মনকে পীড়া দিতে লাগল রীতিমতো। বেচারার দুরবস্থা দেখে মায়া হলো আমার। শুধু বোঝা টানার পরিশ্রম ছাড়াও অন্য কোনো যন্ত্রণা যে তার হচ্ছিল তার সূক্ষ্ম আভাস আমি পাচ্ছিলাম। নানা কল্পনা করেও কোনো কিনারা করতে পারলাম না। তাকে যথেচ্ছ রিকশা টানতে বলে একটা সিগারেট ধরালাম। কৌতূহল নিবৃত্তি করবার যথেষ্ট চেষ্টা করা সত্ত্বেও চুপ করে কিভাবে কথাটা পারব ভাবতে লাগলাম। হঠাৎ চড়চড় করে বৃষ্টি নামল। রিকশাওয়ালা চকিত হয়ে উঠল একেবারে। একটা বাড়ির গাড়ি বারান্দার ধারে এসে তাকে দাঁড়াতে বললাম। দুজনে গাড়ি বারান্দার নিচে এসে মাথা মুছে বৃষ্টি ছাড়বার অপেক্ষা করতে লাগলাম। রিকশাওয়ালাকে একটা সিগারেট দিলাম। সে বিনীত সেলাম করে সিগারেট নিয়ে ফুটপাতের ওপর উবু হয়ে বসে সেটিকে ধরালো। আমি দাঁড়িয়ে রইলাম। মনের অদম্য কৌতূহল আমাকে ভিতর থেকে ঠেলা দিতে লাগছিল, কিন্তু পাছে বেফাঁস কিছু জিজ্ঞাসা করে ফেলি এই ভয়ও হতে লাগল। তার নাম কি, কোথায় থাকে, তার বাড়িতে কে আছে, এই প্রশ্নগুলো বেশ সহজভাবে জিজ্ঞাসা করতে পারলাম। তার নাম মকবুল, হাতিবাগানের বস্তিতে থাকে। এক বৃদ্ধা ফুফু ছাড়া তার কেউ নেই। শিশু অবস্থা হতেই সে পিতৃমাতৃহীন, ফুফুর হাতেই সে মানুষ হয়েছে। বিয়ে হয়েছে কিনা তা জিজ্ঞেস করতে সে গভীর দীর্ঘশ্বাস ফেলে বলল, যে বোঝা তাকে নিরন্তর টেনে বেড়াতে হচ্ছে তার উপর সে আর নতুন করে বোঝা বাড়াতে চায় না। বললাম,
বুড়ি ফুকু ছাড়া তো তোর কেউ নেই, অথচ অহরহ বোঝা বইতে হচ্ছে, মানে এটার মানে তো বুঝলাম না।
মকবুল চুপ করে রইল। আমি তাকে চিন্তা করবার অবসর না দেওয়ার জন্য বললাম, একটা বিষয় আমার ভারী কৌতূহল আছে। কয়েকদিন আগে নিমতলা ঘাটের কাছে তোমাকে দেখেছিলাম, আজও দেখলাম। দুই দিনে তুমি দেখি একজনের অধিক সবারই নিতে অস্বীকার করো, অথচ তুমি তো দুর্বল নও। এসবের পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? যদি বিশেষ তোমার কোনো আপত্তি না থাকে তাহলে বলতে পারো। মকবুল চমকে উঠল। তার মুখ অস্বাভাবিক রকম বিবর্ণ হয়ে গেল। হাত দিয়ে মাথার রগ টিপতে টিপতে এসে বলল,
বাবু, সে বড় ভয়ানক কথা, যে কথা মনে করলে আমার মন আতঙ্কে শিউরে ওঠে, বুকের তাজা রক্ত হিম হয়ে যায়। মুখে সে কথা প্রকাশ করব কেমন করে জানি না বাবু।
বলতে বলতে সে সভয়ে রিকশাখানির দিকে চাইল। কি যেন একটা ভয়াবহ কিছু দেখে সে শিহরিত হয়ে গেল একেবারে। পরক্ষণেই যে উন্মত্তের মতো ছুটে গিয়ে তেরপলের পর্দা দিয়ে রিকশাখানা আপাদমস্তক মুড়ে ফেলল, তারপর কাঁপতে কাঁপতে এসে হতাশভাবে বসে পড়ল আমার সামনে। তখনও বৃষ্টি ঝমঝম করে পড়ছে। মুহুর্মুহু বিদ্যুৎ চমকে কি যেন একটা অনন্ত রহস্যের ক্ষণিক আভাস মাত্র পাচ্ছিলাম। জলভারাক্রান্ত বাতাস কলকাতার পাষাণ প্রাচীরে প্রতিহত হয়ে একটা একটানা উচ্ছ্বাসের সৃষ্টি করছিল। রাস্তায় জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। তাকে আরেকটা সিগারেট দিয়ে আমি তার কাছে ঘেসে দাঁড়ালাম। কি যেন একটা অজানা ভয় আমার মনও শঙ্কিত হতে লাগল। ব্যাপারটা আগাগোড়া এমন অস্বাভাবিক যে মাঝে মাঝে সমস্তটা স্বপ্ন বলে উড়িয়ে দিচ্ছিলাম। কিন্তু সম্মুখে উপবিষ্ট রিকশাওয়ালার অস্বাভাবিক দীপ্তিসম্পন্ন চোখ দুটো আমার মনে এক অলৌকিক ভয় জাগাচ্ছিল। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু এমনভাবে দাঁড়িয়ে থাকা আর চলে না, বাড়ি যেতে হবে। এ ব্যাপারটা সম্বন্ধে বিস্তারিত না জেনেও যাওয়া যায় না। বললাম, মকবুল, এসব কথা ভাবতে যদি তোমার কষ্ট হয় কিছু বলবার প্রয়োজন নেই। বৃষ্টি অনেকটা কমে এসেছে, তাহলে এখন যাওয়া যেতে পারে। সজোরে আমার পা দুটো চেপে ধরে অধীরভাবে সে বলে উঠল,
আর একটু দাঁড়ান বাবু, যে কথা 3 বছর ধরে বলবার জন্য আমি ব্যাকুল, অথচ কাউকেও মুখ ফুটে বলতে পারলাম না। আজ আমাকে বলতে দিন, এ যন্ত্রণা আর সইতে পারছি না।
নিবিড় সহানুভূতিতে মন ভরে গেল আমার। ভুলে গেলাম আমি মকবুল অপেক্ষা সামাজিক হিসাবে শ্রেষ্ঠ লোক। তার সাথে এভাবে কলকাতার রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে আলাপ করাটা আমার পক্ষে হীনতা সূচক। সেই ব্যথাক্লিষ্ট মানুষটার গোপন কথা শুনবার জন্য উৎকর্ণ হয়ে রইলাম। মকবুল অতি ধীরে ধীরে থেমে থেমে হিন্দি মিশ্রিত বাংলায় যা বলল এবং যা বলল না সবটুকু মিলিয়ে যা বুঝলাম তা ভাষায় লিপিবদ্ধ করছি। মকবুল বলল,
বাবু, আমি আপনাকে ব্যাপারটা ঠিক বোঝাতে পারবো কিনা জানি না। ঘটনাটা এমন অসম্ভব আর এমনই ভয়াবহ যে বিশ্বাস করা কঠিন। কিন্তু খোদার কসম বাবু, আমি একটিও মিথ্যা বলবো না। আমি 3 বছর ধরে এই রিক্সাতে এক মৃতদেহের বোঝা টেনে বেড়াচ্ছি। একজন লোককে গাড়িতে তুলতে পারবো কেমন করে? আর একজন যে গাড়িতে নিরন্তর বসে আছে তার নড়বার শক্তি নাই।
আমি তাকে সঙ্গে করে নিয়ে ঘুরছি। এর হাত থেকে আমার নিস্তার নেই। মৃতদেহটা পচে ভারী হয়ে গেছে। আমি অহরহ দুর্দান্ত অস্থির হয়ে পড়ছি। মৃতদেহের ভার টেনে টেনে আমার সবল দেহ জীর্ণ হয়ে গেছে বাবু। এই অদৃশ্য সব দেহের ভারে আমার জীবনটা জর্জরিত। আমি আর বাঁচব না বাবু।
মনে হলো উপকথা শুনছি। কলকাতার আবেষ্টনী ধোঁয়া হয়ে কোথায় মিলিয়ে গিয়েছে। জনশূন্য মরুভূমির মাঝখানে আমরা দুইজন পড়ে আছি। এক অদ্ভুত অনুভূতিতে আমার সমস্ত চেতনা বিলুপ্ত প্রায় হল। আমি শুদ্ধ স্তব্ধ শুনতে লাগলাম।
3 বছর আগেকার কথা। সেদিন প্রবল বর্ষণে কলকাতা শহর জলে পরিপূর্ণ হয়ে যায়। রাত্রি 9টা 10টার সময় আমি এই গাড়িখানা নিয়ে হাওড়া স্টেশনে সওয়ারির প্রতীক্ষা করছিলাম। সেখানে 2-4খানা মাত্র গাড়ি ছিল। লোকের ভিড় ছিল না বললেই হয়। অমন দিনে সাধারণত কুকুর বেড়ালরাও বের হয় না, কিন্তু অন্যদিকে অভাব যার ঘরে কড়া নাড়ে তার আবার কিসের বাদলা। আমরা কুকুর বিড়ালেরও অধম বাবু। আমি তখন বিয়ে করবার লোভে মজেছি, একটু একটু করে অর্থ সঞ্চয় করছিলাম আর কি। এ পৃথিবীর সমস্ত বাধাও আমার সঙ্গিনী পিয়াসী মনকে দমাতে পারল না। বিয়ে করবার কি জানি কি ভূত চাপলো মাথায় বাবু, তা আপনাকে বলে বোঝাতে পারবো না। নইলে অমন দিনে মানুষ ঘরের বাইরে বের হয় না। আজ দেখুন, বিয়ে করবার ভূত চিরতরে আমার মাথা থেকে নেমে গেছে। প্রতি মুহূর্তে আমার শরীরের রক্ত জল হয়ে আসে। আমি আর বেশি দিন বাঁচলে পাগল হয়ে যাব বাবু। শুধু ফুফু মরলে আমিও মরি। সে আবার এই অবস্থার কথা জানতে পারলে কষ্ট পাবে।
মকবুল আবার চুপ করল। যা শুনছিলাম তার পরিষ্কার ধারণা করবার মতো শক্তি আমার ছিল না। জলের ঝাপটা লেগে গোটা শরীর ভিজে গেল। মকবুল আবার বলে চলল,
সবারই জুটল দুজন, প্রচুর ভাড়া চাইলাম, আর ওতেই রাজি হলো। দুজনের কেউই প্রকৃতিস্থ ছিল না। একজন ভদ্রলোক নেশায় একেবারে চুর, আর অন্যজনের তখনও হুঁশ ছিল। এই রকমের বৃষ্টি পড়ছিল সেদিনও। বৃষ্টির মধ্যেই বাগবাজার পর্যন্ত যেতে হবে তাদের নিয়ে। সবারই দুজন ভেতরে বসল। আমি ভালো করে পর্দা মুড়িয়ে দিলাম। গঙ্গার ধার ধরে উত্তর দিকে চলতে লাগলাম। দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। একটা পানের দোকানে এক উড়িয়া বামুন সুর করে কি একটা পড়ছে। রাস্তায় এখানে ওখানে দু একটা লোক চলছে। গাড়ি ঘোড়া একেবারেই ছিল না।
এক প্রকারের সারা গা বৃষ্টির জলে ভিজে গেছিল আমার। পরিশ্রমে আর ঘুমে চোখ ধরে আসছিল, মনে হচ্ছিল আর টানতে পারবো না। এমন সময় পর্দা সরিয়ে এক বাবু আমার হাতে পয়সা দিয়ে বললে এক প্যাকেট সিগারেট নিয়ে আসতে। একটা গাছের তলায় গাড়ি দাঁড় করিয়ে সিগারেট আনতে ছুটলাম। কাছাকাছি কোনো দোকান দেখতে পেলাম না। এদিক ওদিক ঘুরে একটি বিড়ির দোকানের সন্ধান পেলাম। সিগারেট কিনে ফিরে এসে বাবুদের সিগারেট বাস্কটা নিতে বললাম। দেখলাম কেউ উত্তর দিল না। ভাবলাম মাতাল বাবুরা হয়তো ঘুমিয়ে পড়েছে। তেলপলের পর্দা সরিয়ে সিগারেট দিতে গিয়ে এক ভয়াবহ দৃশ্য দেখে আমি চমকে উঠলাম। বাবু, সেই মুহূর্ত থেকে আমার জীবনের সমস্ত সুখ শান্তি হারিয়ে গেছে। কার পাপের বোঝা মাথায় করে আমি এই 3 বছর কাল প্রায়শ্চিত্ত করে ফিরছি জানি না। আর কতকাল এই যন্ত্রণা সইতে হবে শুধুমাত্র খোদা তালাই বলতে পারেন। সামান্য একটু আলো আসছিল দূরের গ্যাস পোস্ট থেকে। গাছের তলায় বেশ একটু অন্ধকার, বৃষ্টির বিধান ছিল না। পর্দা তুলে সেই অস্পষ্ট আলোকে দেখলাম গাড়িতে মাত্র একজন লোক, মুখ বাঁধা, মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ছে, সারা শরীর রক্তে ভিজে গেছে। প্রাণ আছে বলে মনে হলো না বাবু। কেমন করে কি হলো প্রথমে কিছু ঠাহর করতে পারলাম না। বিমূঢ় হয়ে দাঁড়িয়ে ঘামতে লাগলাম। ধীরে ধীরে চেতনা ফিরে আসলো, মনে বিষম ভয় হতে লাগলো। চোখের সামনে ভয়াবহ ফাঁসি কাঠের দৃশ্য ফুটে উঠল। সমস্ত দোষটা যে আমার ঘাড়ে চাপবে তাতে কোনো সন্দেহ নেই। আমার কথা কে বিশ্বাস করবে? কিছু পরে বুঝতে পারলাম অন্য আরেকটি লোক ছোড়ার আঘাতে এই ভদ্রলোককে খুন করে পালিয়েছে। তাকে ধরবার কোনো উপায় নেই। তার চেহারাটাও মনে পড়ল না। লোকটা নিশ্চয়ই মরে গিয়েছে। গায়ে হাত দিয়ে দেখলাম গাটা এখনো গরম। ভাবলাম কোনো হাসপাতালে নিয়ে যাই। চিৎকার করে লোক জড়ো করি, কিন্তু সাহস হলো না। তাজা খুন দেখে আমি ভয়ে হিতাহিত জ্ঞান শূন্য। আত্মরক্ষা করার কথাটাই আমার প্রথম মাথায় এলো। সব হয়ে চারিদিকে চেয়ে দেখলাম মৃত মরণাপন্ন দেহটা গাছের তলায় ফেলে রেখে গাড়ি নিয়ে ঊর্ধ্বশ্বাসে বাড়ি ফিরে গেলাম।
কেমন করে বাড়ি ফিরে আসলাম, কেমন করে সেই রাত্রিবেলা গাড়িকে ধুয়ে মুছে সাফ করে আস্তা বলে রাখলাম, আমার কিছুই মনে নেই। তারপর 7-8 দিন আমি দারুণ জ্বরে বেহুশ হয়ে পড়েছিলাম। ফুপুর মুখে শুনেছি সেই কয়দিন আমি খুন, রক্ত, ফাঁসি ইত্যাদি নানা রকম ভুল বকেছিলাম। সম্পূর্ণ ঠিক হয়ে যাবার পরেও গাড়ি নিয়ে বাইরে বের হতে ঠিক সাহস হচ্ছিল না। গাড়িখানার দিকে নজর দিতেও ভরসা পাচ্ছিলাম না। কিন্তু পেট তো চালাতেই হবে। আবার একদিন মনের সাথে অনেক যুদ্ধ করে গাড়িখানা বের করলাম। গাড়িতে হাত দেওয়া মাত্রই মনটা ছ্যাঁত করে উঠল। রক্তের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু মনে হতে লাগলো রক্ত দেখতে পেলাম। মনে দুর্বলতা দূর করে গাড়ি নিয়ে বের হলাম। সবারই জুটল। মাঝে মাঝে গা ছমছম করছিল বটে, কিন্তু দিনের আলোকে সেই ভয় মনের মধ্যে বেশিক্ষণ স্থায়ী হলো না। থেকে থেকে মনে হতে লাগলো অন্যায় করেছি, হয়তো লোকটা বাঁচতে পারত। বিপদের ভয় না করে তাকে যদি কোনো হাসপাতালে নিয়ে যেতাম তাহলে হয়তো সে বেঁচে যেত। লোকটা যদি মরেই থাকে, নিজেকে তার মৃত্যুর কারণ বলে মনে হতে লাগলো। সে ভাবটাও কাটিয়ে উঠলাম। কি জানি পরের দিকে নজর দিতে গিয়ে হয়তো নিজেই মহাফ্যাসাদে পড়তাম। বাঁচবার নসিব থাকলে সে এমনিই বাঁচবে। এই ভেবে নানা মানসিক দ্বন্দ্বে প্রথম দিনটা কেটে গেল। সন্ধ্যার আগেই বাড়ি ফিরে আসলাম। সমস্ত রাত্রি কেমন যেন একটা অস্বস্তিতে কাটল। ঘুমাতে পারলাম না, ভয় হলো আবার বুঝি জ্বর হবে। সেই রক্তাক্ত দেহ, মুখ বাঁধা লোকটাকে যেন চারিদিকে দেখতে লাগলাম। মাথা গরম হয়েছে ভেবে চোখে মুখে জল দিয়ে ঘুমাবার চেষ্টা করলাম। ঘুমও এলো, কিন্তু ভোরবেলায় ভীষণ একটা দুঃস্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল। কে যেন আমাকে কুমড়ে কুমড়ে কানে কানে বলে গেল, তুই আমাকে খুন করেছিস। আমি আল্লাহর নাম স্মরণ করে উঠে বসলাম। সেদিন গাড়ি নিয়ে বের হতে যাব, মনে হলো কে যেন আমার পিছু নিয়েছে। পিছনে পথের উপর যেন রক্তের দাগ দেখলাম। হায় আল্লাহ, এ কি হলো? কার পাপের বোঝা কার ঘাড়ে চাপালে তুমি? আমি যেখানেই যাই সেখানেই যেন কোনো অদৃশ্য কেউ আমার পিছু নিতে লাগলো। ভাবলাম আমি কি পাগল হয়ে গেলাম? বুঝলাম আমাকে ভূতে পেয়েছে। ওঝার কাছে গেলাম, সে অনেক ঝাড়ফুঁক করলে, কিন্তু কিছুতেই কিছু হলো না। সে আমার পিছু ছাড়ল না।
দু একদিন পরে সন্ধ্যার সময় হেদুয়ার মোড়ে দাঁড়িয়েছিলাম। এমন সময় বৃষ্টি নামল। বৃষ্টি থেকে বাঁচবার জন্য গাড়িখানা তেল ফল দিয়ে মুড়ি দিতে যাচ্ছি, দেখি কি যেন পেছনে পেছনে আসছে। তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। তাড়াতাড়ি গাড়িখানা ঢাকা দিয়ে দুরু দুরু বুকে বাড়ির পথে রওনা হওয়ার ইচ্ছে হলো। গাড়ির ছপ্পর ফেলে যেই না পর্দাখানা ফেলতে যাব, দেখি গাড়ির মধ্যে সে এসে বসে, মুখ বাঁধা, বুক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ভয়ে শিউরে উঠে পর্দা ফেলে দিয়ে হতভম্বের মতন বসে পড়লাম। আমার এই অদ্ভুত যন্ত্রণার কথা আপনাকে কি করে বোঝাবো বাবু? আপনি কি বুঝতে পারবেন? গাড়ির ভেতরে রক্তাক্ত কলেবরে সে নিশ্চয়ই বসে আছে। সেই থেকে আজ পর্যন্ত সেই গাড়িতেই বসে থাকে। আমার পেছনে আর তাকে দেখি না। গাড়ির ভেতরে সে নিশ্চিন্তে বসে থাকে, আমি তাকে টেনে নিয়ে বেড়াই।
মকবুল চুপ করে রইল। খানিকক্ষণ চোখ বন্ধ করে থেকে আবার কি ভেবে বলে উঠল,
বাবু, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি ওই মরার বোঝা টেনে বেড়াচ্ছি। একজনের অধিক সওয়ারি তাই আমি টানতে পারি না। নাকে মরা পচার বীভৎস দুর্গন্ধ পেয়েছি, তাও আমাকে এই বোঝা সঙ্গে করে নিয়ে ঘুরতে হয়েছে। অথচ আল্লাহর দোয়াই বাবু, ওই লোকটার মৃত্যুতে জ্ঞান তো আমার কোনো অপরাধ নেই।
আমি ওই নিরক্ষর লোকটিকে যে কি সান্ত্বনা দেব তা ভেবে পেলাম না, তাই চুপ করে রইলাম।
বাবু, বোঝা সব সময় বইতে হয়, কিন্তু বর্ষা রাত্রি ছাড়া অন্য সময় আমি ওই মৃতদেহ দেখতে পাই না। দেখতে দেখতে বোঝা টানতে টানতে অনেকটা সয়ে গেছে, কিন্তু আজও মাঝে মাঝে ভয় পেয়ে উঠি। ভেতরে ভেতরে আমার শরীর জীর্ণ হয়ে আসছে। এই দুর্বিষহ যন্ত্রণা আমি আর বেশি দিন সহ্য করতে পারবো না। এই গাড়িখানা ছেড়ে দেবার সাধ্য আমার নেই বাবু। এক অদৃশ্য শক্তি আমাকে গাড়ির সাথে জুড়ে দিয়েছে। আমি তার কাছে সম্পূর্ণ শক্তিহীন। আজ 3 বছর ধরে আমার এই ভীষণ কর্তব্য আরম্ভ হয়েছে। কবে শেষ হবে খোদা তালাই জানেন।
মকবুল উঠে দাঁড়ালো, বলল,
বাবু, বৃষ্টি দৌড়ে এসেছে, আপনি গাড়িতে উঠে বসুন।
আমি তার সাথে পরদিন দেখা করতে বলবো কিনা ভাবতে ভাবতে গাড়ির কাছে গেলাম। মকবুল মুখ ফিরিয়ে কম্পিত হস্তে গাড়ির পর্দাখানি তুলে ধরল। আমি ভেতরে বসতেই সে পর্দাখানি ফেলে দিয়ে গাড়ি টানতে শুরু করল। পর্দা ফেলা অন্ধকার রিকশার ভেতরে বসতেই আমার গাটা রীতিমতো ছমছম করতে লাগলো একেবারে। আমিও যেন আমার গা ঘেঁষে এক অদৃশ্য রক্তাক্ত মৃতদেহ বসে থাকতে দেখলাম। একটা পচা দুর্গন্ধ নাকে আসতে লাগলো।
তাই শটাং পর্দা তুলে মকবুলকে দাঁড়াতে বলে বললাম, আমার বাড়ি বেশি দূরে নয়, আমি হেঁটেই যেতে পারবো। রিকশার ভেতরে আর চাইবার সাহস হল না। মকবুল বুঝল, একটু শূন্য হাসি হাসছে সে। গাড়িখানা তুলে ধরে মন্থর গতিতে এগিয়ে যেতে লাগল। আমি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। রিকশাটার দিকে আমার চাইবার আর সামর্থ্য পর্যন্ত হল না। বহুক্ষণ পর্যন্ত রিকশাটার ঠুনঠুন আওয়াজ আমার কানে আসতে লাগল। আস্তে আস্তে দূরে মিলিয়ে যেতে থাকলো মকবুল এবং তার সেই রিকশাটা। রাত্রে আর ভালো করে ঘুমোতে পারলাম না আমি। সারা রাত ভাবতে লাগলাম, সত্যি মানুষ কত কিছুই ছেড়ে যেতে পারে না, শুধু অপেক্ষা করে থাকে অদৃষ্টের দিকে চেয়ে। যেমন করে মকবুল অপেক্ষা করছে তার বোঝা মুক্তি সুদিনের, আর হয়তো সেই অদৃশ্য ব্যক্তি অপেক্ষা করছে তার প্রতিশোধের। আবার হয়তো ফিরে আসবে সেই খুনি, মকবুলের গাড়িতে উঠে অজান্তেই আর ঠিক তেমনই শোণিত ধারায় রাঙিয়ে দেবে সেই অদৃশ্য মুখ বাঁধা লোকটা।
শেষ হল আজকের আমাদের বিশেষ নিবেদন সজনীকান্ত দাসের কলমে রিকশাওয়ালা। গল্পের সূত্রধর ও মকবুলের চরিত্রে আমি রূপঙ্কর, কথক সৌমিক, শব্দ সংযোজন সায়ন্তন দাস, শব্দগ্রহণ পরিচালনায় আবহ সৃষ্টি, স্পেশাল এফেক্টস ও পোস্টার ডিজাইনিংয়ে আমি রূপঙ্কর। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই সমাপ্ত হল। আশা করি সকলের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আমাদের প্রাপ্য ও আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না গল্পটি কেমন লাগলো, অথবা কমেন্টে আমাদের কোনো ভৌতিক, রহস্য রোমাঞ্চ, সায়েন্স ফিকশন ও যাবতীয় নানা রকমের গল্প সাজেস্ট করতে পারেন। মনোনীত হওয়া গল্পটি আমরা শ্রোতার নাম মেনশন করে পরবর্তী সময়ে আপনাদের সামনে পরিবেশন করব, অথবা নিজস্ব কোনো গল্প ইমেল করে দিতে পারেন এই ঠিকানায় thetalesofphoenix@gmail.com এ। বানানটা বলে দিই, thetalesofphoenix@gmail.com। গল্পটি শেয়ার করতে পারেন সাহিত্যপ্রেমিক অথবা সাহিত্য অপ্রেমিকদের সাথে, যাতে তারা সাহিত্যের আঙিনায় মোড়ানো the tales of ফিনিক্সের সদস্য হয়ে উঠতে পারে। আমাদের পরিবারের সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি। আমরা আবারও ফিরে আসব কোনো এক নতুন আলো বা আঁধারের গল্প নিয়ে, এবং যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে, অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। <laughs> বিদায়।